শনিবার সারিও সকালে প্রচারে দমদমে তৃণমূল প্রার্থী সৌগত রায়। চতুর্থবারের জন্য দমদম থেকে সাংসদ হওয়ার জন্য লড়াই করছেন বর্ষিয়ান এই রাজনীতিবিদ। শনিবার সকালে উত্তর দমদমের নিমতা কালচার মোড় থেকে বিরাটি ব্রিজ পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে প্রচার অভিযান চালালেন দমদমের তৃণমূল প্রার্থী সৌগত রায়। তার সমর্থন প্রচারে অংশ নেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও উত্তর দমদমের পুরপ্রধান বিধান বিশ্বাস। ধামসা মাদল থেকে ব্যান্ড ও নৃত্যের মাধ্যমে চলে প্রচার অভিযান। প্রায় হাজার দশেক তৃণমূল কর্মী সমর্থকরা এদিন এই শোভাযাত্রায় অংশ নেন। নিমতা কালচার মোড় থেকে শুরু করে গোটা এমবি রোড ধরে চলে এই বর্ণাঢ্য শোভাযাত্রা। শোভাযাত্রার মধ্য দিয়ে ভোটের আবেদন জানান তৃণমূল প্রার্থী। তার সমর্থনে জনগণের কাছে ভোটের দাবি করেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সৌগত রায় জানান, প্রচারে ভালো সাড়া পাচ্ছি, বাড়ি থেকে বেরিয়ে মানুষ আমাদের সমর্থন জানানোর আশ্বাস দিচ্ছেন। ডায়মন্ড হারবারে বিরোধীরা এখানে প্রার্থী না দিতে পারা প্রসঙ্গে বলেন, অভিষেকের বিরুদ্ধে দাঁড়াবে বিরোধীদের এরকম বুকের পাটা নেই। শাহজাহানকে ইডি নিজেদের হেফাজতে নিতে বসিরহাট আদালতের দ্বারস্থ হওয়া প্রসঙ্গে বলেন, বিষয়টি
আপনারাই বলুন, 10,000 লোক আমাদের মিছিলে আছে, রাস্তায় মানুষরা বেরিয়ে আসছে, আমাদের অভিনন্দন জানাচ্ছে, খুবই ভালো সাড়া।
সৌগতদা, আরেকটা বিষয়, ডায়মন্ড হারবার এখনো পর্যন্ত কোনো দল প্রার্থী দিতে পারছে না, কি বলবেন?
ওদের প্রার্থী নেই, অভিষেকের বিরুদ্ধে দাঁড়াবে এরকম বুকের পাটা নেই বিরোধীদের, কি করবে?
অপরূপা পোদ্দার বলছে আমার কাছে টাকা নেই তাই আমি টিকিট পেলাম না, অভিমানের সুরে বলছে, কি বলবেন?
দেখুন, সব প্রশ্নের উত্তর আমি দেব না। আপনি হঠাৎ করে মাইকটা ধরে 10টা প্রশ্ন করবেন তা হবে না, একটা দুটো করুন, ছেড়ে দেন।
দাদা, শেষ প্রশ্ন, শেখ শাহজাহানকে ইডি হেফাজতে নিতে
শেখ শাহজাহানের ব্যাপারে আমি কিছু জানি না। যা আইন এখন তো কোর্টে গেছে, আইনে যা হবে তাই হবে।